আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি তৈরি করে দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী মিষ্টি ছানামুখী। তো প্রথমে এই জন্য আমি চার লিটার দুধ নিয়েছি, এটাকে একটা বলক তুলে দশ মিনিট ঠান্ডা করে নিব। তার মধ্যে আমি দিয়ে দিলাম ভিনেগার মিশ্রিত পানি। আমি ছানা কেটে নিচ্ছি, আপনারা এখানে চাইলে লেবুর রস দিয়েও ছানাটা কেটে নিতে পারেন অথবা টক দই দিয়ে। তো যখন দুধটা এইট্টি পারসেন্ট ঠান্ডা হবে, তারপরে ভিনেগার মিশ্রিত পানি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে যখন পানিটা সবুজ হয়ে আসবে তখন এটাকে ঢেলে আমি কাপড়ের সাহায্যে ছেঁকে নিয়েছি। তারপরে রাতভর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ছানাটা এরকম পনিরের মতো শক্ত হয়ে যাবে। তারপরে এটাকে ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। সাইজটা আপনার পছন্দ মতো করে নেবেন। তো আমি চার লিটার আর আর পরবর্তীতে করেছিলাম তিন লিটার, মোট সাত সাত লিটার দুধ দিয়ে আমি ছানাটা করে নিয়েছি দুইবারে। তো সবগুলো ছানা এখন আমি কেটে নিচ্ছি কিউব করে। তো এখানে অন্য কোনো কিছুই মেশানো যায় না, একদম পিওর দুধ হতে হবে আর চিনি, আর কিছুই লাগে না। একদমই সহজ কিন্তু খুবই সুস্বাদু এই মিষ্টিটা। সচরাচর এটা ব্রাহ্মণবাড়িয়াতে বেশি পাওয়া যায়, তারপরে সব দোকানে পাওয়া যায় না। তো এখানে আমি দিয়ে দিলাম তিন কাপ পানি, দেড় কাপ, তিন কাপ চিনি, দেড় কাপ পানি, আর দিয়ে দিলাম চারটা এলাচ ফ্লেভারের জন্য। এটা আপনারা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন অথবা এখানে কেওড়া জল ব্যবহার করতে পারেন। যাই হোক, জাল দিতে দিতে যখন বলক উঠে আসবে, এক তারের মতো হয়ে আসবে শিরাটা, তখন তার মধ্যে দিয়ে দেবো কিউব করে রাখা মিষ্টিগুলা, মানে ছানাগুলা। এখানে আমার প্রায় দেড় কেজির মতো মিষ্টি হবে। তো আমি কিছু ছানা উঠিয়ে রেখে দিয়েছিলাম, সাত কেজি একসাথে করে, তারপর কিছু ছানা উঠিয়ে রেখেছি। আমি ওটা দিয়ে স্পঞ্জ মিষ্টি তৈরি করব। আর এখানে এক কেজির মতো আমি ছানামুখী তৈরি করছি। চিনির শিরার মধ্যে এটাকে দিয়ে নাড়তে হয়, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে এটা ভেঙে যাবে। তো আমার যে ছানাগুলো হয়েছে, তো প্রায় এখানে দেড় কেজির মতো হবে হয়তো। তো কিছুটা রেখে দিয়েছি, আর এখানে বাকিগুলো দিয়ে আমি ছানামুখী তৈরি করে নিচ্ছি। তো শিরাটা জাল হতে হতে যখন এরকম ঘন হয়ে আসবে, তখন কিন্তু আমরা এটাকে নামিয়ে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। এটার মানে বৈশিষ্ট্যটাই হলো এরকম যে উপরে এটা থাকবে একটু হার্ড আর ভিতরে থাকবে সফট। আপনারা চাইলে আরেকটু কালারফুল করতে পারেন, একটু বেশি জাল দিতে পারেন, অথবা চাইলে একটু সাদা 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 রাখতে পারেন। এক একজনের এক এক রকম করে এটা তৈরি করে থাকে, কিন্তু এটা উপরে চিনিগুলো একদম মানে একটু হার্ড ক্রিস্পি টাইপের থাকবে আর ভিতরে ছানাটা একদম সফট থাকবে। এটা ঠান্ডা হলে খেতে ভালো লাগে বেশি। এটা আপনি নর্মাল ফ্রিজে রেখে দশ পনেরো দিন রাখা যাবে, কোনো প্রবলেম হবে না। তো ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।